উস্তাদ হয়ে যায় কাপ গুকুরা বিন্দি আছে বিন্দা দে এই যে উস্তাদ এখন ওই আমি জন গুক কুড়া আপনার সাথে মেরে ধরবাম তুই আবার ডরাই উঠতে তোর মারিস দোরা আমি মারি না এনে মারুন

आने डर ना जे विषाक्त तो हाथ बात दिया मत साप दरी रो हाँ हाँ एक दे हाँ दे तो देरी हो रस के हाथ दरा के लिए डर आता है देरी हो रस आयो आयो बसे बसे आयो उसके तक तेरी है खाओ शीने तो उस तो जा क्या हाँ आ কথা শুনা কৈছিলা মতে ভানি নাই আমি বৃন্দা ফুমাই ৰা হাপ বাহিৰলৈ তুমি আমাৰ দৰে ধুন মাৰিছা বাজনি তুলি ঘর আমি যাই এ রুকু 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 ওটা ভাজ এই না এলে আমি কুকুর রুকু হলাম আরে থাম কুই একটা গন্ধ পাইতাছি আমার মনে হাফে মাথা বাহিরে দিছে এই হাফটা এক দেড় মাস ধরে বাথরুম করে না আরে গন্ধ না সাতার মাথা হরতাছে পূজা না খারে ভাত মারছি মুলা দিয়া ভাত খাইছি আজকে আরে আমি তো কি রে

টাই টাইমাস লগলে কুর্তাসকে বাড়ি থইয়া বেসিতা হাব ধরবা টাই টাইমাস লই হইছে হু যা টাইমাস চিনি না যাই সামনে যাই হাব ধরিগা অ তুই টাইমাস তো এবি আমগো বেলা বেগুন খেতে করতে গেলাম চুরি বেগুন লাম নি আমার হাতটি নিলো দড়ি দইরা নিয়া বইরা দিলো উস্তাদ ইন সরসরাস করতাছে হাব মনে বাইরে উড়ছে

তুই তো খালি কস আমি কিছু ধরা পাই তুই ব্যাগটা বাহর দেখ কি ধরছি হ্যাঁ হ্যাঁ সাত জস আমার লেয়ার তোলে টানা টানি লাগাইছ যে তো কি করতি হাত দরবার আইস সাঁতার মাথার দরবার আইস মাইসে নানান্ডা দেখাই দেশ দৈরা আসছিলাম সিরাগে কি করতি হাত দরবার আইসে আদি ডাক্তারি উত্তাতে হাত ধরা বৈতো না হাত ধরলে আমারই দুরু লাগবো উত্তাতে একটা গাছ পাইছি বিন্ডালো আয় আমি পানির মধ্যে আরে বিন্নে পানিতে নাম কে এই হাত ধরেই তুই অন্য একটা হাত ধরেই গা

একর ফের হাবলে হাউস হয়ে গেছে কিংকুবড়া ধরবো গক্কুর ধরবো হকার মাথা ধরবো নাম কই ও কেম দূর দূর তুই দাঁড় আছে আমালান ভাই এই যে গাতাগুলো দেখতাছিন না এই গাতাগুলোর মধ্যে হাব আছে সোনাটা হইলেই বেগগুলো আমার বাড়িতে যায় ওঠে এগুলোর উৎসরে আর খাওয়াইতেছি না দইরা নেই তো এগুলা না ভাই আমার মন হয় এই গাটা মধু বেছি একটা সাপ নাই বেড়া হইলে শতেক খানি আহিব আর শতেক খানি সাপ দিলে মজা নাই তো এহ ছাড়াম ছাড়াম না যে একটা সাপ বাইরে দুটা দরমার ভাই হ হ দেখ কুয়ে দে বেড়া সাৰা সব কৈ দে মাইকেনে দে মাইক দিয়া ককা ধরাই বুঢ়ী ভাই এই যে এই গাটো না এ বইরা বাইৰ আমি সন্ধ্যা মালিনতে লাগবে রা দেখছি ভাই ভাই এনে সরুন আমি দরতাছি উস্তাদ এত বাস দাসে আমার মনে এই গাতাতি আছে সমস্যা নাই যাতা মেরে ধরে আলা আরে ভাগলা আমি আসি তো দরাসকে উস্তাদ ধরে আরছি কি ব্যাপার উস্তাদ কই গেল আমি এন্ন আইতাছি মন্ত্র কইলে গেছিলাম মন্ত্র কইলাম এই যে উস্তাদ আরে বাইদে না কি উজা নাকি শুধাই এটাতো মাছা হাপ কামোৰ মাৰে না দৰাই উপ হৰতাচোন কে মনে ৰ বিচৰে খারা দৰ আম না গান কইলা মনে ৰ ভিতৰে হেগুলা লুডু খেলার হাব শ্ৰুলাৰ কত হাপ লুডু খেলছি না হাই নি আৰা এগুলা দেখ ধরা এগুলা তো পোলা আনি লাগা খেলা মাত চাহা হে নিয়া খেলা বেগুলা তুমি হাফ ধর মা আনগোডে কেনছ খেলে মাৰবা লাগছ আরে বা এগুলা তো বিশ না আইজে দেখুন আর এগুলা হাফ সুড়ো বালাতি ধরি ধৰি কি সু হয় না উতাক ধরুন তুই ধর না না আনি সামলাইন আরে তুই খেলো হেই আমি কাই লে আমি বহুত দূৰ চাইনে ধরুন আরে সুড়ু হাফ ধরিন আমি ধর আরে উস্তাদ ধরে কুসো গুঞ্জা তুই কিছু হইতো না তুই গুঞ্জা কি হরে আল্লাহ আল্লাহ বাসাই দে আল্লাহ